আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্নার কোনো ভিডিও বা রেসিপি নিয়ে আসিনি। আজকে হচ্ছে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম যে সামনে তো আর 2 দিন বাদে কোরবানি। তো এই যে কোরবানির জন্য যা যা লাগে আজকে বাজার করলো আমার হাজব্যান্ড, ওর বন্ধ ছিল। তো এখানে গরম মশলা, সেমাই, বাদাম, কিশমিশ, তেল সব কিছুই নিয়ে আসছে। তো আমার যেগুলো ইম্পর্টেন্ট বেশি ছিল ওগুলোই নিয়ে আসলো। এই তো, আর অনেক মশলাই আমার বাসায় আগে থেকে কেনা ছিল, তো সেই জন্য যেগুলো বেশি দরকার সেগুলোই নিয়ে আসা হয়েছে। এই তো, আর এখানে হচ্ছে আমার আরও কিছু জিনিসপত্র লাগতো যেটা আমি ও বাজারে যাওয়ার সময় ভুলে গিয়েছিলাম, পরে আবার মনে হয়েছে, এরপরে নিয়ে আসছে। আর এই যে কোরবানি মাংসের জন্য এই যে এখানে পলিথিন নিয়ে আসছে মাংসগুলো প্যাকেট করার জন্য। আর এদিকে হচ্ছে মাছও নিয়ে আসছিল, এখানে একটা বোয়াল মাছ, একটা মৃগেল মাছ আর একটা রুই মাছ ছিল। তো এগুলো বাজার থেকে কেটে এনেছিল, সেজন্য এরকম অবস্থা, বিধ্বস্ত অবস্থা। তো আর আমরা তো কোরবানির ঈদের দিন দেখা যায় যে চালের গুঁড়ি রুটি দিয়ে মাংস দিয়ে খাওয়া হয়, তো সেই জন্য আমি একসাথে 12 কেজি চালের গুঁড়ি করে এনেছি। মানে আমি ধুয়ে দিয়েছিলাম, তারপরে আমার হাজব্যান্ড মেশিন থেকে গুঁড়ো করে এনেছে আর কি। তো এদিকে হচ্ছে পরশুদিন আমার হাজব্যান্ড অফিসের একটা লোককে দিয়ে অনেকগুলো লিচু আনিয়েছিল, যেহেতু আমার ছোটো ছেলে লিচু অনেক পছন্দ করে, তো এই জন্য ওকে দিয়ে অনেকগুলো লিচু নিয়ে আসলো। অনেকগুলো লিচু খাওয়া হয়ে গিয়েছিল। এটা যেহেতু প্রথম দিনের ভিডিও, তো সেই জন্য সবগুলোই দেখা যাচ্ছে। আর এদিকে আমার বাসা যেহেতু কোয়ার্টার, তো আর নিচতলায় থাকি, তো হচ্ছে এখানে আমাদের এখানে বিড়ালের অভাব নেই। তো আমার এখানে যে বিড়ালগুলো বাচ্চা দেয়, তো এগুলো আমাদের এখানেই খেয়ে দিয়ে বড় হয়। তো দেখা যায় যে এগুলো চালের উপরেই বেশি থাকে। ওই যে দেখতে পাচ্ছেন না, কিউট একটা বাচ্চা মুখ দিয়ে আছে, পরে ও নেমে আসলো নিচে, নেমে নেমে এসে এখানে খেলতেছে। পরে আমার মেয়ে ওইটাকে নিয়ে আবার দুষ্টুমি করতেছে, ওটাকে আদর করতেছে। ওরা তো বিড়াল পাইলে যা খুশি হয়। তো এই যে ছোট ছোট বিড়াল, 5টা বিড়াল আছে, কয়দিন পর পরই ধপ করে চাল থেকে পড়ে। তো আবার আমরা এগুলোকে পানি টানি দিয়ে তারপর ঠিক করে তারপরে দিই, আবার সুস্থ হয়ে যায়। এই যে ও খেলতেছিল, আবার খুঁজতেছিল ওর মাকে বাইরে যাওয়ার জন্য। তারপরে যে এদিক ওদিক ছোটাছুটি, দেখতে কিন্তু মায়াই লাগে এগুলাকে, এত কিউট এগুলা দেখলেই মায়া লাগে, আদর করতে ইচ্ছা করে। তো সবগুলাই সিরিয়ালে দুইটা মা, দুইটা মায়ের সাথে 5টা বাচ্চা সিরিয়ালে আসে, প্রতিদিন আসে, এসে খাওয়া দাওয়া করে আবার চলে যায়। দেখতে ভালোই লাগে। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।